হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন IT ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। শীত তো প্রায় চলেই আসলো, এখন না এই সময়টায় হালকা হালকা ঠান্ডার ভিতরে অনেক কিছু খেতে ইচ্ছা করে। রাতের বেলা মনে হয় একটু পোলাও খাই, কখনো মনে হয় লুচি খাই, আর আজ যেমন মনে হচ্ছিল একটু তান্দুরি চিকেন খাই। তো চিকেন আনাই ছিল, আর তান্দুরি মশলা থাকে রাঁধুনি অথবা শানের ইনস্ট্যান্ট, তার সাথে একটু টক দই মিলিয়ে নেই, আর একটু এই মশলা মিলিয়ে একটা গ্রেভি পরে বানাবো। আগে এটাকে ভাজা ভাজা পোড়া পোড়া একটা স্মোকি ফ্লেভার আনার জন্য কিছুটা সময় এরকম চুলাতে একটু মিডিয়াম আঁচে ভেজে নেই। খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম অথেন্টিক তান্দুরি তো আর হবে না, বাসায় তৈরি করছি। আজকে আর কয়লা পুড়িয়ে দেইনি ভিতরে, স্মোকি এখন স্মেলটা নেই। তবে গ্রেভিটা করেছি একটু ঘন থকথকে, মানে যেটা দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই মশলাটাই পরে একটু মাখো মাখো করে নিয়েছি। আমার হাজব্যান্ড খাবে হলো রুটির সাথে তান্দুরি, আর আমি খাবো হলো পরোটার সাথে। ইনস্ট্যান্ট যে পরোটাগুলো প্যাকেট আছে এগুলো কয়েকটা ছিল, তো ভাবলাম যে একটু পরোটা দিয়েই খাই। তবে আর কিছুদিন পরে যখন বেশি শীত পড়ে যাবে তখন কিন্তু আর মনে হবে না সোয়েটারের ভিতর থেকে হাত বের করে দিয়ে মজার মজার কিছু খাই, তখন মনে হবে হাত পা পুরো শরীরই কম্বলের ভিতর ঢুকে থাকি। তো রাতের খাবার তো রেডি, এখন শুধু টেবিলে পরিবেশন করবো। একটু সালাদ বানিয়ে নেব, টক দই দিয়ে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। ও এমনি রায়তাটা রায়তা করে দিলেও পছন্দ করে, এছাড়া এমনি প্লেন টক দই দিলে ওটাও খেয়ে নেয়। আর এই যে আমার ইপসি বড়ি, ওর তো শীত একদমই লাগে না বললেই চলে, এই যে হাতা কাটা পরে আছে, আর আমি একটা পাতলা সোয়েটার পরে ফেলেছি। আমার নাম হ্যাঁ একটু একটু ঠান্ডাই লাগছে। আর ইপসি হলো রাকিব রাকিব ঋতু, অন্তরা ওদের ব্লগ দেখতে ভীষণ পছন্দ করে। আর আমার আর কি করার, মেয়ের সাথে বসে ওদের ব্লগগুলোই দেখতে হয়, ভিডিও দেখি ভালোই লাগে। এবং ওরা নয় এখন রিসেন্টলি দেখলাম মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া থেকে হয়তো থাইল্যান্ড যাবে। তো ইপসি এখন বায়না করছে আমি তো মালয়েশিয়া যাইনি, আমাদের পিকচারগুলো যখন দেখে ফটো ফ্রেমগুলো, যে তোমরা তো মালয়েশিয়া গেছো আমাকে তো নেওনি। সেও রীতিমতো ওর বাবার কাছে বায়না করছে মালয়েশিয়া যাওয়ার জন্য। তো যদি ভাগ্যে থাকে কখনো ওকে নিব, অবশ্যই নিব। আমরা যেখানে যেখানে গিয়েছি সিঙ্গাপুর, মালয়েশিয়া, নেপাল, সব জায়গায় ওকে নেওয়া হবে। তো সকালবেলা, পরের দিন সকালবেলা আমাদের রান্নাবান্না কমপ্লিট করে যে কাজটা থাকে সেটা হলো ইপসির খিচুড়ি বসানো। ওকে এখনও সেই সকালবেলা একদম মানে খিচুড়ি ঘুটনি দিয়ে ঘুটে একদম লিকুইড করে না খাওয়ালে সে খায় না, কোনো দানা থাকলে খেতে চায় না। তো ইপসির খিচুড়িটা হলো প্রেশার কুকারে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সকাল দিকে এই যে গ্যাস একদমই নেই, নিভু নিভু গ্যাস। একদিকে ইপসির খিচুড়ি বসিয়ে রেখেছি, আর এদিকে আমি একটু ডিম পোচ করে নিচ্ছি। আমরা সাধারণত আমার হাজব্যান্ড আর আমি দুজন ডিম সেদ্ধই খাই সকালে, কিন্তু আজকে মনে হলো একটু ডিম পোচ খাই। আমার হলো ডিমের কুসুমটা নরম থাকবে, এই কুসুমটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু এটা নাকি হেলথের জন্য ভালো না, ডিমটা কাঁচা খাওয়া ঠিক না, এই জন্য হাজব্যান্ডের মানে বকানি খেয়ে সবসময় সেদ্ধটাই খাই। তা আজকে মনে হলো একটু ডিম পোচই খাবো। ডিম পোচটা আসলে মাঝে মাঝে ভালোই হয়, মাঝে মাঝে একটু শক্ত হয়ে যায়, মাঝে মাঝে একদম স্কিনটা সাদা রাখতে পারি, খুব সুন্দর হয়। আর এই যে কুসুমটা, এই কুসুমটা খেতে যা মজা লাগে, কার কার ডিমের কুসুম ভালো লাগে জানি না, আমার ভীষণ ভালো লাগে।
এর সাথে যদি একটু ব্রেড টোস্ট করে নেওয়া যায় ব্যাস, আর একটু সসেস, মানে ইংলিশ ব্রেকফাস্ট আমি খুব পছন্দ করি মোট কথা। তবে আমরা হলো সকালবেলা তো ভাতই খাই। আর মণি দিদি হলো সকাল থেকে কাজে ব্যস্ত, কি করছে দেখাচ্ছি।
আমার মন্দি শিং মাছ পরিষ্কার করছে, অনেকগুলো শিং মাছ। এ কি লবণ দিয়ে নিছো?
না,
খালি ঘষতেছো? এই পাটা উল্টে, পাটার উল্টা পিঠে এরকম ঘষলে অল্প কিছুক্ষণের মধ্যে পরিষ্কার হয়ে যায়। আরেকটা করা যায় জানো, আমি নেটে দেখেছি, ওটা হলো পেঁপের পাতা, মানে পেঁপের খোসাটাকে ব্লেন্ড করে সেই খোসা আর লবণের সাথে শিং মাছ কিছুক্ষণ মাখলে একদম পরিষ্কার হয়ে যায়, সাদা হয়ে যায়। আমি পেঁপের খোসা আর কোথায় পাবো? সাইজগুলো ভালো আছে, দেশি দেশি শিং মাছ। আমার হাজব্যান্ড আবার দেশি শিং মাছ না পেলে কেনা, ও চাষেরটা কখনোই কিনবে না। অনেকদিন পরে পরে দেশিটা পেয়েছে, তাই দেশিটা নিল, দেশি ছাড়া তো নিবে না। ও একটুর ভিতরে তো পরিষ্কার হয়ে গেল। এই শিং মাছের ঝোল, পাতলা ঝোল অনেক ভালো, তবে শীতকাল অতটা ভালো লাগে না, গরমেই ভালো। আচ্ছা তুমি পরিষ্কার করো, আজকে আবার সোফা ক্লিন করার লোক আসবে। তো এখানে ক্লিন করুক, আমি সেই ফাঁকে তাড়াতাড়ি খেয়ে নিই। সোফা ক্লিনের লোক আসবে, সোফা ক্লিন আজকে সোফাটাকে পরিষ্কার করবো, এত ময়লা হয়েছে না, তো এবার একটু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আমি খেয়ে ইপসিকে খাবো, ওরা বোধহয় কাছাকাছি চলে এসেছে।
এই যে সোফা ক্লিন করতে লোকও চলে এসেছে, তো ওরা সোফা একটা একটা করে বাহিরে নিয়ে যাচ্ছে। আমাদের সিঁড়ির ওখানটায় অনেকটা স্পেস আছে, এখানে বসে ওরা সুন্দর করে পরিষ্কার করবে। তো আমরা যেটা ভুল করতাম এর আগে, এটা শেয়ার না করলেই নয়, মানে আগে হলো আমরা সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকা যেগুলো ক্লিন করে যেত বাসায়, ওরা হলো হ্যান্ড ক্লিন করতো, মানে হাতে ব্রাশ নিয়ে ওইটা দিয়ে পরিষ্কার করতো। এবার যে পেজটা থেকে ক্লিনিংয়ের জন্য বুকিং করেছি, এখানে কিন্তু ওরা টোটালি মানে মেশিন দিয়ে পরিষ্কার করছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে মেশিন দিয়ে পরিষ্কার করবে। কি হয়, সোফার ফোম কিংবা কভারটা কিন্তু কম নষ্ট হয়, কারণ হাতে হ্যান্ড ব্রাশ দিয়ে যখন পরিষ্কার করে এটা ঘষায় অনেকটাই নষ্ট হয়ে যায়। আর ওরা পরিষ্কার করার পর দেখালো অনেকটা ময়লা বের হচ্ছে, খুব যত্ন সহকারে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেল। ঘন্টাখানিকের মতো সময় লেগেছিল। এরপরে আমি ভাবলাম যে একটু আমার চিয়া সিডসগুলোকে পরিষ্কার করি, কারণ আমি হলো এই সে কবে এনেছিলাম চিয়া সিডস, আমার হাজব্যান্ড এনে দিয়েছে কত মাস আগে, মনেও নেই, একদিন দুদিন খেয়েছি কিন্তু পরে আবার ভুলে যাই। অনেক দিন ধরে না খাওয়ার জন্য, আর এটা ফ্রিজেও রাখা হয়নি তো, যার জন্য ভিতরে মনে হচ্ছে একটু ফাঙ্গাস হয়ে যাচ্ছে বা একটা গুঁড়া গুঁড়া দানা হয়ে যাচ্ছে। এখন থেকে ভাবছি যে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুছে এটা ভিতরে রেখে ফ্রিজে রেখে দিব। এটা আসলে ফ্রিজে রাখাই দরকার। আমরা সুজিও কিন্তু বাহিরে রাখলে দেখবেন যে ভিতরে একটু ফাঙ্গাসের মতো হয়ে যায়। তো এই ভুল আমি আর করছি না, এবার পরিষ্কার করে এখন থেকে ফ্রিজেই রেখে দিব। আর চিয়া সিডসে কিন্তু হেলথ বেনিফিট অনেক, এটা ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, তারপরে হজম শক্তি মানে হজম হয় ভালো খাবার, পেটটাও কিন্তু ভরা রাখে, যার জন্য মানুষ যখন ডায়েট করে ওয়েট কমাতে চায় চিয়া সিডসটা খায়। আর ক্যালসিয়াম তো মেয়েদের জন্য খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ক্যালসিয়াম মেয়েদের ঘাটতি হয়, যারা মা হয়েছে তাদের তো আরও বেশি ক্যালসিয়ামের ঘাটতি থেকে যায়। চিয়া সিডসটা প্রতিদিন খেতে পারলে খুবই ভালো, কিন্তু কি আর আমার মনে থাকে না।
মাঝে মাঝে সপ্তাহে একদিন দুদিন মনে থাকলে করে খাবো। এরপর আরেকটা কাজে চলে গেলাম, ডিমগুলো গুছিয়ে ফ্রিজে রাখার। মনি দিদি ঘর মুছছে, বলছে ডিমগুলো তাড়াতাড়ি রেখে দাও। তো এগুলো হলো আমি বক্সে বক্সে কয়েকটা রেখে দেবো আর কয়েকটা হলো পাল্লাতে রেখে দেবো। আমাদের বাসায় ডিমের কখনো ঘাটতি থাকে না, আমার হাজব্যান্ড সবসময় মানে ডিম শেষ হওয়ার আগেই সবসময় এনে রাখে। ডিম আমাদের ডিমও কিন্তু আমাদের খাওয়া খুবই জরুরি, এটা অনেক ক্যালসিয়াম আছে এবং আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস।